সকল ধরনের সামুদ্রিক মাছ পাবেন এখানে, পাবেন কুমিরের মাংস, সাপ বিচ্ছু সহ সকল ধরনের পোকামাকড় খাবার হিসেবে এখানে বিক্রি হয়। সেগুলো আবার ফ্রাই করে খাচ্ছে মানুষ। থাইল্যান্ডের সবচেয়ে আনন্দের শহর phuket, আর এই শহরের সবচেয়ে রঙিন এলাকা হচ্ছে bangla road. এখানে জীবনের মানে অন্য কিছু। প্রতিদিন সন্ধ্যার পর থেকেই পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের আনাগোনা, খানাপিনা আর ক্যাসিনো ও বারের নৃত্য উল্লাসে সরব হয়ে ওঠে এই জায়গাটি। থাইল্যান্ডের ফুকেটে বেড়াতে এসেছেন আর এই বাংলা রোডে আসেননি এমন পর্যটক নেই বললেই চলে। এখানে রাতের আমোদে জীবন আর বাহারি খাবারের খ্যাতি দুনিয়া জোড়া, তাই আমরাও ঠু না মেরে পারলাম না। এখানে রাত নামার সঙ্গে সঙ্গেই নারী পুরুষ একাকার হয়ে ছুটে আসেন। নানা দেশের নানা সাজ পোশাকের মানুষরা যে যার মতো জীবনকে উপভোগ করতেই আসেন এই বাংলা রোডে। বাংলা রোডে প্রবেশ করতেই চোখে পড়বে বিশাল বড় করে পাতং বিচ লেখা গেট, কিন্তু রোডটির নাম bangla road. প্রথমেই এই রোডের নাম শুনে মনে হয়েছিল এই নাম রাখার পেছনে বাংলাদেশের কোনো সংশ্লিষ্টতা রয়েছে। ভেবেছিলাম এখানে বাংলাদেশি মানুষ বেশি থাকেন বলেই হয়তো এই নাম, কিন্তু ধারণা ভুল, এমন কিছুই নয়। রোডটির নাম কেন bangla road হয়েছে তা আমার অজানা, জানতেও পারিনি। এখানে নানা প্রকারের মানুষরা আসেন উল্লাস করতে। কেউ আসে অঢেল অর্থকড়ি খরচ করে জীবনকে উপভোগ করতে, নতুনভাবে জীবনকে নতুন করে জানতে। কেউ আসেন দেখতে, কেউ আবার আসেন অন্যদের আনন্দ দিতে। এখানে যে আমোদের জীবন চর্চা হয়, সেই আমোদের জীবনের অলিগলিতে রয়েছে কষ্ট আর সংগ্রামের জীবন চিত্র।
পর্যটকরা যেমন টাকা ওড়াতে আসেন, তেমনি একদল নারী পুরুষ আসেন তাদের আনন্দ দিয়ে সে উড়ে যাওয়া টাকা ধরতে। আর একদল লোককে হাড়ভাঙ্গা পরিশ্রম করে অর্থ উপার্জন করতেও দেখা যায় এই bangla রোডে। এই যে দেখছেন, পর্যটকদের মাইকেল জ্যাকসনের নাচ দেখিয়ে থামিয়ে রেখেছেন এক ব্যক্তি। এই নাচের বিনিময়ে অর্থ উপার্জন করছেন তিনি। হুবহু মাইকেল জ্যাকসনের নাচ দেখিয়ে পর্যটকরা খুশি হয়ে যে অর্থ দেন তা নিয়েই সন্তুষ্ট থাকছেন এই ব্যক্তি। একটু এগিয়ে যাওয়ার পরে চোখে পড়বে একজন গিটার বাজিয়ে গান শোনাচ্ছেন। তার এই গান শোনানোর উদ্দেশ্যও অর্থ উপার্জন। তার গান শুনে যে যা পারছে খুশি হয়ে তাকে দিয়ে যাচ্ছে থাইবাত। একজন মাকেও দেখা গেল, তিনি বুকের উপর তার শিশুকে ঝুলিয়ে রেখে ফুল বিক্রি করছেন। মানে এই আমোদে এলাকাতেও তাদের কষ্টের জীবন রয়েছে, রয়েছে সংগ্রামের জীবন, যে জীবন আসলে কেউ তেমন একটা উপলব্ধি করতে পারেন না, কারণ সবাই এখানে আনন্দ আর উল্লাস করতেই ছুটে আসেন।